নমস্কার বন্ধুরা, আমাদের এই যে 2020 2020 ম্যাচের মতন আমরা প্রকৃতির বিরুদ্ধে লড়াই করলাম, যুদ্ধ করলাম বা খেলা করলাম, যাই বলুন না কেন, প্রকৃতি আমাদেরকে যথেষ্ট শিক্ষা দিয়ে গেল। এই 2020 সাল দিয়ে গেল আমাদের অনেক রকম শিক্ষা, সংযত হবার, সংযম রাখার, ধৈর্য রাখার, অধ্যবসায় রাখার। একজন গুরু যেভাবে তার নিজের শিষ্যকে তৈরি করে, এই 2020 আমাদেরকে সেইভাবে তৈরি করে দিয়ে গেল। এখানে আমরা দেখলাম যে অনেক রতি মহারথী, নায়ক নায়িকা ইত্যাদির পতন ঘটেছে, তাদেরকে আমরা হারিয়েছি। তাদের প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও তাদের আমরা হারিয়েছি। প্রভাব প্রতিপত্তি, অহংকার, এটা যে মানুষের থাকে না বা করা উচিত নয়, এই শিক্ষাটা আমরা এই 2020-তে খুব ভালো মতনই শিক্ষা লাভ করেছি। আমাদের দিয়ে গেল কি, আমাদের একটা গতিবদ্ধ জীবন যাতে আমরা সুসমৃদ্ধভাবে যাতে এগিয়ে যেতে পারি সুসংহতভাবে, সেই রকমই একটা শিক্ষা আমাদেরকে দিয়ে গেল, একটা ধৈর্য শিক্ষা দিয়ে গেল। এখানে আমরা দেখেছি লকডাউন পিরিয়ডে অনেক মানুষকে আমরা হারিয়েছি, তারা অনেকে নিজের আত্মীয় পরিজনকেও হারিয়েছেন। আবার যারা দেশ বিদেশে কাজ করতে গেছিলেন পরবাসী হয়ে বা প্রবাসী হয়ে, তারাও এই লকডাউনের সময় আমরা দেখেছি তারা ঘরমুখো হয়েছেন, অর্থাৎ নিজের পরিবার পরিজনদের কথা তাদের মাথায় আগে এসছে এবং গৃহই যে আমার শান্তির আলয় বা শান্তির আশ্রয়, এটাই তারা মনে করেছে। তো অনেক রকম তারা কষ্ট সহ্য করে যেভাবে পেরেছে, অনেকে আমরা তো দেখেছি যে কীভাবে তারা বাড়ি ফেরত এসছে। এই যে পরিবারের প্রতি, নিজের জায়গার প্রতি যে একটা টান, নিজের মাতৃভূমি, নিজের জন্মস্থান, নিজের যে জায়গায় আমি বড় হয়েছি, আবার কৈশোর যেখানে আমার কেটেছে, সেই জায়গাকে আমরা ভুলতে পারি না। ঠিক সেইভাবেও সেই শিক্ষাটাই আমাদেরকে দিয়ে গেল যে আমাদের যে আসল মূল, যেটা গোড়া, সেই জায়গাটাকে যেন আমরা না ভুলি। কিন্তু বর্তমানের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে আমাদের এই ভারতীয় সভ্যতা, সংস্কৃতি এবং এর যে আসল যে শিক্ষা দীক্ষা আমাদের প্রচুর আছে, অনেক মানে বেদ পুরাণ ইত্যাদি, এর মধ্যে কিন্তু আমাদের যথেষ্ট শিক্ষণীয় বিষয় আছে, আমরা তাকে মর্যাদা দিইনি। আজকে প্রকৃতি, আমরা বেদ যদি দেখি তাহলে দেখব যে সেখানে প্রকৃতিরই বন্দনা করা হয়েছে। প্রথমে ঋগ্বেদে, সেখানেও দেখব যে সেখানে বিভিন্ন বস্তু জগৎ, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা তত্ত্বের গুণগান করা হয়েছে। তাদের মাধ্যমে আমরা কী লাভ করতে পারি বা কী লাভ করেছি সেটাকে স্বীকার করে নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবার জন্য সেখানে তাদের বন্দনা করা হয়েছে। এই হচ্ছে ঋগ্বেদ বা অন্যান্য বেদের মধ্যেও আছে। শেষকালের যে বেদ, অথর্ববেদ বলা হয়, এটাকে সাধারণত শেষের দিকে বেদ বলা হয়। এই অথর্ববেদের মধ্যে আমরা দেখতে পাই যে আমাদের শরীর স্বাস্থ্য এবং সংসার ধর্ম করতে গেলে যেসব আচার আচরণ, নিয়ম কানুন, ঔষধি আমাদের প্রয়োজন। তখনকার দিনে এরকম নাম করা সব বড় বড় ডাক্তার তো ছিলেন না, বৈদ্য সম্প্রদায় ছিলেন, চরক, সুশ্রুত। একটা জিনিস আমাদের অবশ্যই চিন্তা করতে হয় যে এই যে চরক, সুশ্রুত, এই যে বৈদ্য সমাজ যে গড়ে উঠেছিল তখনকার দিনে, বর্তমানেও আছে, তবে বর্তমানে একটু অবহেলিত। কিন্তু আমরা যা কিছুই ওষুধ পাই না কেন, এখন ঠিক যেগুলো সিনথেটিক ওষুধ বলা হয়, সেগুলো কিন্তু ঠিক আমাদের শরীরের পক্ষে সহনীয় নয় অনেক ক্ষেত্রে। কিন্তু এই যে আয়ুর্বেদের ব্যাপারগুলো আছে, গাছগাছড়ার যে প্রকৃতিক যে দানগুলো, প্রকৃতি পরিবেশ অনুযায়ী, অর্থাৎ সমভূমি অঞ্চলে প্রকৃতি সেইভাবেই গাছগাছড়া হয়, পাহাড় অঞ্চলে সেখানকার যারা মানুষ বা প্রাণী তাদের সেইখানকার সেই রকম ধরনের গাছগাছড়া ইত্যাদি হয়। এটা যেন প্রকৃতির নিয়ম। এইসব বিদ্যে আমাদের একটা চিন্তা করতে যে সেই গাছ গাছের যে গুণগুণ, যে হ্যাঁ এই পাতার এই গুণ আছে, এই আশ্চর্যের বিষয় যে তারা কিভাবে সেটা আবিষ্কার করেছিলেন। কিন্তু শুধু আবিষ্কার করে নয়, সেটা জনসমক্ষে সেটাকে প্রচার করেছিলেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়, যেটা আমরা খুবই অবহেলা করি বর্তমানে। তো সেই যে এই যে গৃহগত টান, যেটা বললাম যে আমাদের ভূমির প্রতি যে একটা টান, গৃহের প্রতি টান, এখানে সেই শিক্ষাটাই দিয়ে গেল যে আজকে এই যে আমরা এখন ভাবে, এমন আমার ক্ষেত্রেও আমি দেখেছি, হয়তো কাউকে আমি হয়তো উপদেশ দিয়েছি, কাউকে বলেছি যে হয়তো এই মুখ পাতা খেলে এই হবে না, এই মুখ পাতা এই হবে না। এই যে করোনার পরিপ্রেক্ষিতেও অনেক সময় এই যেমন গুলঞ্চ আছে, তুলসী আছে, এগুলো অনেককে আরও বিভিন্ন ধরনের গাছপাতা আছে, তখন তারা দেখেছি যখন করোনার প্রারম্ভিক অবস্থায়, তখন তাদের যখন বলেছি তারা খুবই আমাকে অবজ্ঞা করেছিল আর কি। কিন্তু পরে দেখা গেল যে তারা সেই বিষয়ে আক্রান্ত হয়ে এবং সেখান থেকে তারা আবার আমাদের কাছ থেকে চেয়ে এসেছে যে কাকা আমাকে দুটো বাসক পাতা দিন, দুটো কিছু তুলসী পাতা দিন, ইত্যাদি ইত্যাদি, গুলঞ্চ, এসবগুলো আমার কাছ থেকে তারা আবার চেয়ে পাঠিয়েছে। এই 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 যে জায়গাটা, অর্থাৎ আমরা প্রথম মানে আমরা এতই বর্তমান যুগটা আমাদের কাছে বা আমরা এমনই হয়ে গেছি যে আমরাই যেন যুগটাকে তৈরি করছি। অবশ্যই আমরা এই যুগটাকে তৈরি করি, কেননা যুগ তৈরি হয়, যুগ যুগের মতন থাকে, চাঁদ সূর্য ঠিক যথাযথ জায়গা থাকে, তার পরিবর্তন, প্রকৃতির পরিবর্তন আমরাই করি, প্রকৃতির পরিবর্তন সে আপন নিয়ম অনুযায়ী হয়, কিন্তু আমরা বেনিয়ম হিসেবে আর প্রকৃতিকে পরিবর্তন করছি। শুধু বাহ্য প্রকৃতি নয়, আমাদের অন্তর প্রকৃতি, এটাকেও আমরা বিভিন্নভাবে দূষিত করি এবং নিজেরাই আমরা আক্রান্ত হই এবং সুখ দুঃখ কষ্টের এখানে যে মূল আমরাই সেটাকে তৈরি করি। এত এই যে জায়গাটা, অর্থাৎ 2020 আমাদেরকে এইটাই শিক্ষা দিয়ে গেল যে ধৈর্য ধরতে হবে, অধ্যবসায় করতে হবে। আজকে এই যে লকডাউন চলাকালীন হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে না, কারো এই আশপাশে যেমন আছে এই তুলসী পাতা হ্যান ত্যান, এই যে বিভিন্ন ধরনের যে গাছপাতাগুলো আছে সেগুলি দিয়েই দেখেই অনেকে কাজ চালিয়েছেন। আমি আমার আছে বলে আমি বলছি না, দিয়েছি বা তারা নিয়েও গেছেন। সেটা এই যে জায়গাটা এলো যে অর্থাৎ আবার সেই যেন আমরা পুরনো জগতে, অর্থাৎ আমার নিজের মায়ের কোলে যেন আমি ফিরে এসেছি, এই যে চেতনাটা এসছে, তো সেই রকম কিছু চেতনা আমাদের যে বিভিন্ন যোগশাস্ত্র আছে, আজকে প্রায় অনেক শাস্ত্র বা যোগ অনেক অবলুপ্ত পথে, সেগুলো চর্চা হয় না।
চর্চা যারা করবার তারা ঠিক সেইভাবে আমাদেরকে তৈরি করে দিয়ে যাননি, বা বর্তমান যুগে যেসব বিভিন্ন গুরু সম্প্রদায় আছেন, গুরুরা আছেন, তারা আমাদেরকে ঠিক সেইভাবে পথটাকে দেখিয়ে দিতে পারেননি, অথবা এও বলা যেতে পারে যে তারা চাননি, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই হোক, যেভাবেই হোক না কেন। তা এগুলো খুব বলতে গেলে অনেক ব্যাপার এসে যায়, তো সেই জায়গায় আমি যাচ্ছি না। অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে যে মূল জায়গাতে, অর্থাৎ আমার মাতৃভূমিতে আমরা চেষ্টা, সর্বদাই আমাদের চেষ্টা থাকে যে মায়ের কোলে ফিরে আসা। সে আমরা যত বড়ই হই না কেন, মা মা, আমরা সবসময় তার কাছে শিশু। এই প্রকৃতিও সেই রকম আমাদের মা, তাকে অবহেলা করলে আমরাই তার মানে ফলভোগ করব। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ এই 2020 আমাদেরকে দিয়ে গেল। আর শিখিয়ে দিয়ে গেল কি না, ধৈর্য ধরতে, অধ্যবসায় রাখতে চেষ্টা করতে হবে। চেষ্টা জিনিসটাকে এই মানে তুলে ধরে দিয়ে গেল যে চেষ্টা করো, গতি আনো, নিজে সমৃদ্ধ হও, যেভাবেই হোক। শরীরের মনে এই যে আমরা খালি এখন একটা এই চালু হয়েছে ইমিউনিটি, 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 তাই ইমিউনিটি অর্থাৎ শরীরের যে সুরক্ষা, শুধু শরীরকে সুরক্ষা নয়, এটা মনকেও সুরক্ষা করবা খুবই প্রয়োজনীয়তা থাকে। তা সবচেয়ে আগে আমাদের যে এই যে বেদের ব্যাপার বললাম ইত্যাদি, এগুলো দেখা যাচ্ছে যে এগুলো প্রথমে তান্ত্রিক ব্যাপারগুলো, তান্ত্রিক অর্থাৎ এই তন্ত্র, তন্ত্র অর্থাৎ শরীর থেকে শরীরের যে মানে ব্যাধি, আমরা যে অসুর বলি, অসুর রাক্ষস, এরা কিন্তু কেউই বাইরের নয়, এ সবই আমাদের তৈরি, আমাদের কল্পনায় তৈরি। অর্থাৎ এই যে বিভিন্ন ধরনের যে ব্যাধি, অসুখ বিসুখ যেগুলো আছে, সেগুলোই আমাদের হচ্ছে অসুর বা রাক্ষস। রাক্ষসের বড় বড় দাঁত নেই, এর এই এখানে ওই যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এইসব যে জিনিসগুলো আছে, এগুলোই কিন্তু তারা আমাদের অসুর এবং রাক্ষস। তো এইটাকে বধ করবার জন্যে আমাদেরকেই সচেষ্ট হতে হবে। এই যে বিভিন্ন ধরনের প্রকৃতির মধ্যে থেকে আমাদেরকে সেগুলো জুটিয়ে নিতে হবে, জোগাড় করে নিতে হবে। হয়তো বর্তমানকালে একটু অসুবিধে হয়, কিন্তু চেষ্টাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। চেষ্টা করলে আমরা আসবো। আমার ভিডিওগুলো দেখতে থাকলে আমি এই শরীর সম্পর্কে কী করে ভালো থাকবে আর মনটাকে কি ভালোভাবে রাখতে চায়, তার জন্য হচ্ছে তার যোগ আছে। এটাও যেমন সব যোগ, আমি আগেও ভিডিওতে বলেছি, সবই যোগ। আমরা শান্ত থাকা, শরীরটাকেও শান্ত রাখতে হবে, মনটাকেও শান্ত রাখতে হবে, তবেই আমরা যে কোনো জিনিসকে আয়ত্তে আনতে পারবো। চঞ্চলতার মধ্যে কিচ্ছু আসে না, শরীর চঞ্চল হোক আর মনও চঞ্চল হোক। এই শরীর মনকে যে চঞ্চল, এই চঞ্চলতার জন্যেই আমাদের মধ্যে এই যে তমগুণ, সত্য রজ তম, আমরা চিকিৎসা বিদ্যাতেও দেখেছি, সে বৈদিক বিদ্যাই হোক, অ্যালোপ্যাথি হোক, এটা বিভিন্ন নামে থাকলেও, যেমন হোমিওপ্যাথিতে আছে সোরা, সিফিলিস, সাইকোটিক, তেমনি আয়ুর্বেদেও আছে যে বাত, পিত্ত, কফ, এই যে ধাতু, এই ধাতুগুলোর প্রভাবেই আমরা কিন্তু চলি। আমাদের শারীরিক এবং মানসিক যে গঠন, সেই গঠনটা ওই তিনটে গুণের মধ্যেই সীমাবদ্ধ। এটাও খুব সত্যি কথা। ঠিক সেইভাবেই তারাও মানে আমাদের পূর্বপুরুষরা ওই বৈদিক যুগে বা তার পরবর্তী যুগে বৌদ্ধ যুগে জৈনরাও ছিলেন এবং ইত্যাদি, এরা যারা ছিলেন তারা আমাদেরকে এই কীভাবে আমরা সুস্থ থাকতে পারবো শারীরিক এবং মানসিক অনেক রকমভাবে তারা মানে পর্যালোচনা করেছেন, গবেষণা করেছেন, এগুলো ঘাঁটাঘুঁটি করে তারা আমাদেরকে বিভিন্ন তথ্য আমাদেরকে তারা দিয়ে গেছেন। তো একটা হচ্ছে তান্ত্রিক বিষয়, সেটা আয়ুর্বেদে চলে গেল, বললাম অথর্ব বেদের ব্যাপার, বেদগুলো পড়লে কিন্তু এইভাবেই আমরা তার খোঁজ পাবো। কিছুই নয়, আমরা বেদ বলতে গীতা বলতে রামায়ণ মহাভারত যেন এবারে বর্তমান গেলে এমনিতেও তো একটা বই পড়ার প্রবণতা অনেকটাই কমে গেছে, একেবারে লুপ্ত হয়ে যায়নি, ঠিক আছে, কিন্তু কমে গেছে অনেকটাই। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে এইগুলো যে আমাদের মধ্যে এখনও দরকার, এটাই হচ্ছে আমাদের এই 2020 আমাদেরকে শিক্ষা দিয়ে গেল। এরপর আসছি যে শরীর স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমার ভিডিওগুলো যে আমি দেবো বলেছি আগামী দিনে বা দিয়ে আসছি, এখানে যেমন অনেক কিছুই আছে, স্নানবিধি, সূর্যকিরণের উপকারিতা, জলপান বিধি, এই বিধিগুলো যদি কি আমরা নিয়ম, অর্থাৎ নিয়ম মেনে চলতে হবে। আমাদের আগে অনেক দিন আগেকার দিনে যে একটা প্রথা ছিল যে আসা যাওয়া করলে আমাদের আগেকার দিনে আজ থেকে 50 বছর আগেও দেখেছি বাড়ি ঘরদোর করলে বেশ ঘর থেকে বসবাসের যে ঘরটা, সেই ঘরটার থেকে বেশ কিছুটা দূরত্বে আমাদের মানে ল্যাট্রিন, পায়খানা ফায়খানা ইত্যাদি ছিল আর কি। কিন্তু বর্তমানে আমরা মানে সভ্যতার গুণে আমরা এখন স্যানিটাইজড হয়ে গেছে, একটা একই ঘরের মধ্যে খালি ওই দেখা যাচ্ছে যে অ্যাটাচ বাথরুম টাইপের। তো ঠিক আছে, সব সুবিধা অসুবিধে থাকতেই পারে, যুগের তালেও আমাকে চলতে হবে, কিন্তু আমাদের সবসময় একটা চেষ্টা করতে হবে যে সব কিছু রেখে বজায় রেখেও কিন্তু আমাদেরকে শরীর এবং মনকে যদি আমরা তেজি ঘোড়ার মতন রাখতে পারি, তাহলেই কিন্তু আমরা সর্বকার্যে সফল হব। এই রাক্ষস, এই যে ব্যাধি বললাম যে ব্যাধি হচ্ছে আমাদের কাছে রাক্ষস, অসুর ইত্যাদি, তারাও আমাদের কাছ থেকে দূরে থাকবে এবং তাদের বা এলেও তাকেও আমরা পরাজিত করতে পারব।
এইটাই হচ্ছে এই চণ্ডীতে যে রক্তবীজের কথা বলেছে, এইসব রক্তবীজ আর কিছুই নয়। রক্তবীজটা হচ্ছে তারা প্রকারান্তরে রহস্যের ছলে কিন্তু আমাদের এগুলো দিয়ে গেছে। তো এইরকমভাবে বুঝতে হবে ব্যাপারগুলো, এই রহস্য তার মধ্যে কি যে একটা ভেদ আছে, সেই ভেদটাকে ভাঙতে হবে। যেমন বর্তমানকালে আমরা দেখেছি বিভিন্ন ধরনের দেহতত্ত্বের গান, আমি আমার একটা ভিডিও, আমি রামপ্রসাদী একটা গানের ভিডিও একটা ভেঙে বলেছি, সেরকম বাউল গানও দেহতত্ত্ব গানে আছে। এই দেহতত্ত্ব গানগুলো বুঝতে হবে। তো অনেকেই আমাকে এখন কথা হচ্ছে যে এর মধ্যে শরীর স্বাস্থ্য বজায় রাখতে গেলে আমাদেরকে সবচেয়ে আগে চিন্তা করতে হবে নিজেদের নিয়ম মতন খাওয়া দাওয়া। হয়তো হতে পারে আমাদের কাজে কর্মে নানা রকম একটু দূরে থাকতে হয় বা অন্য জায়গায় আমরা ঘর থেকে অনেক দূরে আছি, কিন্তু তাহলে যতটা পারা যায় সেইভাবে আমাদেরকে চলতে হবে। এর মধ্যে আমি আগামী দিনে আমি বলেও রেখেছি বা অনেকে আমাকে অনুরোধও করেছেন যে এই শ্বাসযোগ সম্পর্কে আমি বলছি, পরে আমি আরও দু একটা ভিডিওর মধ্যে, ভিডিও বড় করে লাভ নেই, আস্তে আস্তে ছোটো ছোটো করে আমি আস্তে আস্তে বোঝাতে থাকবো। কিন্তু এই যে 2020 যে চলে গেল, এই যে একটা মহাগুরু, শুধু গুরু বললে ভুল হবে, এই 2020 কিন্তু আমাদের কাছে একটা মহাগুরু, সে তার শিক্ষা আমাদেরকে সঙ্গে নিয়ে চলতে হবে, নিজেকে সংযত থাকতে হবে, নিজেকে সুরক্ষিত রাখতে হবে মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে, তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। যে জিনিস হারিয়ে গেছে তাকে হয়তো আবার, হয়তো নয়, আবার পুনরুদ্ধার করব, এই হচ্ছে আমাদের শপথ থাকবে। আমাদের গতি আনতে হবে, স্বাচ্ছন্দ্য আনতে হবে। ঠিক আছে বন্ধুরা, এরপরে আমি শ্বাসযোগ সম্পর্কে, শরীর স্বাস্থ্য সম্পর্কে আরও অনেক ভিডিও দেবো, আপনারা সঙ্গে থাকুন। আর যত সঙ্গে থাকবেন আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। এগুলো তথ্যগুলো যত ছড়িয়ে যাবে, আমার মনে হয় যে আমি যে দিচ্ছি সেই আমার যে এই যে পরিশ্রম, যে পড়াশোনা ইত্যাদি বা এই যে এখন দিচ্ছি, এই পরিশ্রম আমার সার্থক বলে আমি মনে করব। যদি আপনাদের এই সেবায় যদি আপনারা নিজেরা লাগান, আপনারও ভালো হবে, আমার তো ভালো। আমি তো একটা সব যুগ ছেড়ে দিয়ে এখন আর এক যুগে এসে বাস করছি। এগুলো পরবর্তী জমানায়, পরবর্তী জমানা মানে কি, পরবর্তী যারা আছেন, আমার যারা আগামী প্রজন্ম সেবার সামনে যারা আছেন, এই তাদের জন্য চিন্তাভাবনা একটা বয়স্ক লোকের যতটুকুন বা শিক্ষিত লোকের যতটুকুন হওয়া উচিত, ঠিক সেই জায়গা থেকেই আমি আপনাদের সেবা বলুন আর তথ্য, বিভিন্ন তথ্য দিয়ে সেবায় একটা মূলক কাজ, কল্যাণমূলক কাজ, এতেই আমি ব্যস্ত হয়ে পড়েছি। আমি এরপরে আপনাদেরকে এই শরীর স্বাস্থ্য সম্পর্কে আস্তে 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 অনেকগুলো ভিডিও দেবো, যেটা খুবই অল্প খরচে, কম পয়সায় যাকে বলে, অল্প খরচের মধ্যে ঘরোয়া চিকিৎসার মধ্যে দিয়ে যেগুলো শরীর স্বাস্থ্য হতে পারে। একটু প্রাণায়াম বললেই কিন্তু আমরা অনেকে অনেক রকম, কিন্তু প্রাণায়াম করার বলে বলবো, নিশ্চয়ই বলবো, করার অনেক রকম ব্যাপার আছে, সেগুলো এই ঠান্ডার সময় ওই জন্য আমি এগুলোকে ব্যক্ত করতে চাইছি না। একটু ঠান্ডাটা আর কমে গেলেও আমি দেবো, দু একটা সপ্তাহ বাদে আমি দেবো। এর সবচেয়ে আগে আমাকে দেখতে হবে, কোনো কাজ করার আগে আমাকে সেই কাজটা সম্পর্কে আমাকে আগে বুঝে নিতে হবে যে আমাকে কি করতে হবে, এই করবার আর কি কি আমাকে প্রিকশনটা নিতে হবে, সাবধানতা যাকে বলে, যাতে আমার ক্ষতি না হয়। আমি তো যাচ্ছি আমার ভালোর জন্য, আমি তলোয়ার শিখতে যাচ্ছি ঠিক কথা, কিন্তু আঙুল কেটে ফেললে তো আর সেই শিক্ষাটাও পূর্ণ হবে না, আর কি বলে আমি সফলতাও বা শিক্ষাও লাভ করতে পারবো না। আচ্ছা বন্ধুরা, আমি আজকের মতন বিদায় নিচ্ছি। সঙ্গে থাকুন, এরকম অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের আমি দেবো, আপনাদের আশা করি ভালো লাগবে। নমস্কার নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু তাই নয়, আপনার আশপাশের লোককেও ভালো রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার বন্ধুরা।